হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ওই 10টা 10:30 মতন। তো এই সময় থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে করে নিয়ে। আশা করি ব্লগটা ভালোই লাগবে, দেখতে থাকো। তো দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, অন্য দিনের তুলনায় ঠাকুরের বাসনপত্র বা ঠাকুর পুজোটা একটু অন্যরকমভাবে দিতে হয়, কারণ প্রত্যেক বৃহস্পতিবারেই তো ঘট বসানো হয় বাড়িতে। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে আমাদের যে পিতলের বিগ্রহগুলো রয়েছে, মানে মূর্তিগুলো, সেইগুলোকে এরকম একটা মানে কি বলে মিশ্রণ তৈরি করেছি, সব অনেক কিছু দিয়ে। সেই মিশ্রণটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে তারপরে যা যা ঠাকুরের বাসনগুলো আছে সেগুলো সমস্ত মেজে নেব। আর এই যে ঘটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘটিটা আমার বিয়েতে আমার বাড়ির থেকে দানে দিয়েছিল। শুধু এই ঘটি না, আরও কাঁসার জিনিসপত্র আছে, থালা, বাটি, গ্লাস, এগুলোও দিয়েছিল। দানে দিতে হয়, তাই জন্য আমাদের বাঙালিদের মধ্যে মানে এটা নিয়ম আছে যে মেয়ের বিয়ের সময় মেয়ের বাড়ির লোককে আর কি দানে দিতে হয় জিনিসপত্র। তা সেই জিনিসগুলো রয়েছে, সেগুলো একদিন তোমাদের সাথে ভিডিওতে দেখাবো যে কী কী দিয়েছিল। আর কাঁসা পিতলের জিনিসগুলো এমন হয় না বন্ধুরা, যদি ইউজ না করা হয় তাহলে কিন্তু একটা মানে কি বলবো, একটা দাগ পড়ে যায় আর কেমন হয়ে যায়। হ্যাঁ, আর সবাই বলে নাকি, অনেকে বলে, মানে আমার ঠাম্মি বলতো আর কি, যে কাঁসার জিনিসে নাকি কাঁসার জিনিসপত্রে জল খাওয়া বলো বা খাবার খাওয়া বলো ভালো, তাতে শরীরের পক্ষেও ভালো। শুধু কাঁসা না, কাঁসা তামার জগ, অনেকের বাড়িতেও দেখেছি আমি বন্ধুরা যে তামার জগে জল খায়। তো যাই হোক, দেখো ওদিকে ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু মেজে নিয়ে তারপরে চলে আসলাম গ্যাসের এখানে। গ্যাসের এখানে এসে তারপরে গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটাকে মোছা হয়নি, তেল চিটচিট করছে। গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে তোমার বাদবাকি কাজগুলো সারবো। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে মানে আগের দিন তোমাদের দাদাভাইয়ের ঢালাই ছিল নাইটে, তা নাইটে ডিউটি করে আজকে সকালবেলা বাড়ি এসছে। তা তোমাদের দাদাভাই আর আমার সোনা বাবা ঘুমাচ্ছে। তা সেই জন্য ঘরের কাজগুলো তো এখন করতে পারছি না, সেই জন্য ভাবলাম যে রান্নাঘরের গ্যাসটা আগে মুছে নিই, মুছে নিয়ে তারপরে আমি তারপরে ঘরের কাজগুলো আর কি সেরে নেব। তা এমনি সকালবেলা উঠে আগে বাসি বিছনা তোলা হয়ে গেছে, কারণ তো তোমার দাদাভাই আসবে, বাসি বিছনা না তুললে তো হয় না। তো যাই হোক, দেখো তারপরে আমার গ্যাসটাও ভালোভাবে মোছা হয়ে গেল। মোছা হয়ে যাওয়ার পরে আগে স্কচ ব্রাইট দিয়ে একটু মুছে নিয়ে তারপরে এই ভিজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। নিয়ে এবার গ্যাসের ওখানে যে সেলফগুলো আছে সেলফগুলো মুছে নেব। তাতে যে তেল চিটচিটে ভাবটা সেটাও অনেকটাও চলে যাবে আর চকচকে করবে, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর একটা তোমাদের মানে গুড নিউজ জানাই, সেটা হচ্ছে ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন, যেটার জন্য যেটা সবাই বলে সোনার হরিণ, সেই সোনার হরিণ আমি হাতে মানে পেয়েছি, কিন্তু এখনও পেমেন্ট পাইনি। আশা করি পেমেন্টও নিশ্চয়ই পাবো। তো মানে ঈশ্বরের কৃপায় বা তোমাদের সবার সাপোর্ট ভালোবাসায় নিশ্চয়ই একদিন পেমেন্টও পাবো। যাই হোক, আমি ঠিক মতন হয়তো টাইম দিতে পারছি না ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না, সেই জন্য হয়তো মানে কিছুটা পিছিয়ে রয়েছি। হ্যাঁ, কিন্তু চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কিছু পোস্ট করার, দেওয়ার। তো দেখো বন্ধুরা, তারপরে এই যে গ্যাসের এই পাশে যে সেলফটা সেটাও মুছে নিলাম। আর এই পাশে যে সমস্ত তরকারি, ভাত তরকারিগুলো ছিল সেগুলো ওই পাশে সেলফে রেখে দিয়ে তারপরে এই দিকটা মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে একটু শুকিয়ে গেলে তারপরে তোমার তরকারিগুলো নিয়ে চলে আসবো। তো এই যে তারপরে এবার এই সেলফটা মুছে নিয়ে আমি বেসিনটাও মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু বন্ধুরা একদমই রোদের দেখা নেই, মানে সারাদিনই টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে। আর জামা কাপড়গুলোও কতগুলো জামা কাপড় সব রয়েছে, শুকায়নি। আর এই যে কলের যে ঝর্ণার মতন জিনিসটা, সেটাকেও খুলে একটুখানি মেজে ধুয়ে নিচ্ছি। ওটার মধ্যেও তো একটা নোংরা পড়ে, সেজন্য ওটাকেও মুছে নিলাম। এ দেখো কি সুন্দর জল পড়ে, দেখেছো বন্ধুরা? মুছে মানে মেজে নিলাম। মেজে নিয়ে এবার কলটাকেও ভালোভাবে মেজে বেসিনটাকেও মাজা হয়ে গেল। এবার জল দিয়ে একটু ভালোভাবে ধুয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যখনই বন্ধুরা বাসন মাজি তখনই একটু করে ওই স্কচব্রাইট দিয়ে বেসিনটাকে মেজে দিই, যাতে যে সুন্দর ঝকঝকে থাকে দেখতে। তো যাই হোক, এই দিকটা পরে মুছেছিলাম, সেই জন্য একটু শুকাতে টাইম লাগছে। আর যেহেতু বাইরে বললামই তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, রোদের তাপ নেই, এই জন্য মানে শুকাতে একটু টাইম লাগছে। তো তারপরে ওই যে তরকারিগুলো, ভাত তরকারিগুলো যে ওই পাশে সেলফে রেখেছিলাম সেগুলো নিয়ে রেখে দিলাম এই পাশে, জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে চলে আসলাম এই যে মামুনি আর বাপির ঘরে, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরে এসে এবার বিছনাটাকে ঝেড়ে নিচ্ছি, একটু টান টান করে ঝেড়ে পেতে নিচ্ছি, নিয়ে বালিশগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। আজকে তো আর সূর্যি মামা আমাদের দেখা দেয়নি যে বালিশ চাদরগুলোকে একটু রোদে দেবো, সেই জন্য গুছিয়ে রেখে দিতে হবে, আর কি করা যাবে বলো। তো এই যে তারপরে বিছনাটাকে ঝেড়ে নিয়ে চাদরটাকে এবার ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে চাদরটাকেও সুন্দরভাবে রেখে দেবো। আর পরিপাটি ঘর বলো, পরিপাটি বিছানা দেখতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মেয়েরই কিন্তু ভালো লাগে। আর সমস্ত কাজকর্ম সেরে যখন বন্ধুরা তোমরা মানে ঘরে বসবে বা ঘরে ঢুকবে, দেখবে যখন বিছনাপাটি সুন্দর টান টান রয়েছে, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। এটা আমার মানে মনে হয়, তাই তোমাদের সাথে সেই মতামতটাই শেয়ার করলাম। এই জন্য অন্য কিছু পারি চাই না পারি, আগে আমি বিছানাটাকে সুন্দরভাবে টান টান করে রাখতে মানে রাখার চেষ্টা করি। আর বিছনাপাটি টান টান করে রাখলেও কিন্তু দেখতে ভাল লাগে। তো যাই হোক, ওদিকে বিছনা গোছানো হয়ে যাওয়ার পরে ওই যে মানে মোছামুছির কাজগুলো ছিল সেগুলো মুছে নিলাম। নিয়ে তারপরে এই যে মামনিদের ঘরের যে আলনাটা, সেই আলনাটাকেও জামা কাপড়গুলো একটুখানি সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে যাব হচ্ছে আমাদের রুমে, মানে আমার আর তোমার দাদাভাইয়ের রুমে। তো আমাদের রুমে যাওয়ার আগে তো ভাবলাম যে ডাইনিংটা একটুখানি পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে একবারে আমাদের রুমে যাব, গিয়ে আমাদের রুমটা একটুখানি ক্লিন করে তারপরে যাব স্নানে। তাই দেখো ডাইনিং টেবিলটার মধ্যেও ধুলো পড়েছে, ধুলো পড়ে আমি তো বললাম বন্ধুরা, সেই ডাইনিং টেবিলটাও একটুখানি ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে চেয়ারগুলো ঠিকভাবে রেখে দিলাম। রেখে দেবো আর কি, সরি বন্ধুরা, রেখে দিলাম না, রেখে দেবো। আজকে কি সব ভুলভাল বকছি দেখো। যাই হোক, তারপরে যে চলে আসলাম টিভির এই জায়গাটা, টিভি শোকেসের এখানটা, এই যে ফুলগুলোকে একটু ঝেড়ে রাখলাম, ঝেড়ে নিচ্ছি আর কি। নিয়ে এই যে পাতাটা যেগুলো দিয়ে আমি সাজিয়েছি সেই জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে মানে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তো তারপরে ডাইনিংয়ে কাজ হয়ে যাওয়ার পরে চলে আসলাম আমি আমার রুমে। এসে আলনাটাকেও এই যে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে ক্যাবিনেটের ওপরটাও একটু ঝেড়ে নিলাম।
নিয়ে তারপরে হচ্ছে বন্ধুরা, এই যে আমার যে মডিউলার ড্রয়ারটা, সেটাকে একটুখানি ঝেড়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ঠিকঠাক করে গুছিয়ে আর কি রেখে দেব। আর এই যে ঢাকনাটা, এই ঢাকনাটাও সুন্দরভাবে গুছিয়ে মানে একটু ঝেড়ে নেব। ঢাকনাটার ওপরও তো ধুলো ময়লা পড়ে। তো তারপরে এই যে আমার টুনটুনি আর কি, ওটার নাম দিয়েছি আমি টুনটুনি। টুনটুনিটাকে ঠিক করে রাখলাম, রেখে চলে আসলাম আমাদের মেয়েদের সবথেকে প্রিয় ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের সামনে এসে ড্রেসিং টেবিলটাকেও একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পর্দাটা দেওয়াতে না বন্ধুরা, অনেকটা কিন্তু আমার আয়নার কাঁচটার মধ্যে ধুলো কম পড়ে, যেহেতু পর্দাটা দেওয়া থাকে। তাই দেখো ফাইনাল লুক, ওই যে তোমার দাদাভাই আর সোনা বাবা ঘুমাচ্ছে। যে রান্নাঘরের দেখো কত সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে। এই যে দেখো, চলো বন্ধুরা কাছ থেকে দেখাই। এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে উপর দিয়ে আছে। এই যে হচ্ছে ফাইনাল সব লুক, মানে ঘরের লুকগুলো কেমন লাগছে বন্ধুরা।
এই যে আমার সমস্ত কাজ কমপ্লিট। এবার আমি যাব স্নানে, স্নান করব। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় কতগুলো ভেজানো রয়েছে সেইগুলো কাচবো, কেচে স্নান করে এসে পুজো দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর দুদিন ধরে তোমাদের সামনে এসে কথা বলতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম, দেখতেই পাচ্ছ ব্লগে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।